Hello and welcome viewers. আজকে আমরা আলোচনা করব স্থিতিস্থাপকতা পরিমাপের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, সেটা হলো ব্যয় পদ্ধতি বা expenditure মেথড বা টোটাল আউটলে মেথড। আমরা জানি কোনো দ্রব্যের দাম যদি হয় পি এবং ওই দামে বিক্রয়ের পরিমাণ বা চাহিদার পরিমাণ, ক্রেতা যদি চাহিদা করে কিউ পরিমাণ, তাহলে ওই ক্রেতার ওই দ্রব্য ক্রয়ে মোট ব্যয় অর্থাৎ total expenditure for purchasing that good will be P into Q. এটাকে আমরা বলতে পারি টোটাল এক্সপেন্ডিচার বা মোট ব্যয়। এখন এই মোট ব্যয়ের পরিবর্তন দেখে আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করতে পারি। অধ্যাপক মার্শাল প্রথম এই পদ্ধতিটি ব্যাখ্যা করেন। তিনি বলেন, দ্রব্যের দাম পরিবর্তন হলে অর্থাৎ দাম বাড়লে বা দাম কমলে মোট ব্যয়ের কি পরিবর্তন ঘটছে তা দেখে দ্রব্যটার স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি কিরূপ সেটা বলা যায়। যেমন ধরো, কোনো দ্রব্যের দাম বাড়লো, তাহলে কোনো দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে সেই দ্রব্যটার চাহিদা demand according to the law of demand, চাহিদার সূত্র অনুযায়ী চাহিদা কমবে। তাহলে দেখো মোট ব্যয় মানে হচ্ছে দাম আর পরিমাণ। তা দাম বেড়ে গেল অথচ পরিমাণ কমে গেল, তাহলে একটা বাড়ছে আর একটা কমছে, তাহলে এই দুটোর গুণফল বা প্রোডাক্ট কি হতে পারে? বাড়তেও পারে, কমতেও পারে, একই থাকতে পারে। যদি দেখা যায় যে দাম বাড়ার ফলে এই মোট ব্যয়টা বেড়ে গেল, এর মানে কি বোঝায়? যে নিশ্চিতভাবে পিটা বেশি বেড়েছে, কিউটা কম কমেছে। তাহলে পি বেশি বেড়েছে মানে দ্রব্যের দামের পরিবর্তন বেশি, চাহিদার পরিবর্তন কম। তাহলে দাম পরিবর্তনের হার যদি চাহিদার পরিবর্তনের হারের চেয়ে বেশি হয় তাহলে দ্রব্যটার চাহিদা কি হয়? অস্থিতিস্থাপক বা ইনইলাস্টিক। অর্থাৎ আমরা সেক্ষেত্রে বলতে পারি যে স্থিতিস্থাপকতা লেস দেন ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? কোন দ্রব্যের দাম বাড়লে যদি সেই দ্রব্যটার ক্রয়ে ক্রেতার মোট ব্যয় হ্রাস বৃদ্ধি পায় তাহলে দ্রব্যটার চাহিদা অস্থিতিস্থাপক, অর্থাৎ ইন ইলাস্টিক ডিম্যান্ড। এখানে আমরা দেখতে পাচ্ছি দাম বাড়লে মোট ব্যয় বাড়ছে, অর্থাৎ দামের সাথে মোট ব্যয় সমানুপাতিক বা প্রপোর্শনাল। যদি উল্টো হয়, দাম যদি কমে, সেক্ষেত্রে ব্যাপারটা একই দাঁড়াবে, মোট ব্যয় কমলে দাম পরিবর্তনটা এখানে বেশি হচ্ছে, সেই জন্য মোট ব্যয় কমছে, তার মানে স্থিতিস্থাপকতা একের চেয়ে কম বা অস্থিতিস্থাপক। এবারে আসছি আমরা, যদি দেখা যায় দাম বাড়লে মোট ব্যয়, দাম বাড়লে চাহিদা কমে, এখন দাম বাড়লে মোট ব্যয় বেড়ে যাওয়ার পরিবর্তে কমে যাচ্ছে, এর তাৎপর্য কি? দাম যতটা বেড়েছে চাহিদা তার থেকে বেশি কমেছে, অর্থাৎ দাম পরিবর্তনের চেয়ে চাহিদার পরিবর্তনটা বেশি। তাহলে দামের পরিবর্তনের চেয়ে চাহিদার পরিবর্তন বেশি বা change in demand is more than change in price, সেক্ষেত্রে তাহলে কি হবে? স্থিতিস্থাপকের ক্ষেত্রে সেটা ঘটে, অর্থাৎ স্থিতিস্থাপকতা গ্রেটার দেন ওয়ান হয়। তাহলে আমরা বলতে পারি কোনো দ্রব্যের দাম বাড়লে মোট ব্যয় যদি কমে যায়, এই যে মোট ব্যয় যদি কমে যায় তাহলে স্থিতিস্থাপক চাহিদা হবে। অর্থাৎ দেখো দুটোর মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বা ইনভার্স রিলেশনশিপ। এবার উল্টো ঘটনা ঘটবে, দাম যদি কমে যায় এবং তার ফলে মোট ব্যয় যদি বেড়ে যায় তাহলেও আমরা বলতে পারি যে স্থিতিস্থাপক চাহিদা। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারছি? দাম বাড়লে দুটো ঘটনা দেখলাম, দাম বাড়লে মোট ব্যয় বাড়তে পারে অথবা দাম বাড়লে মোট ব্যয় কমতে পারে। তাহলে আরো একটা ঘটনা ঘটতে পারে, দাম বাড়লো এবং তার দরুন মোট ব্যয় কোনো চেঞ্জ হলো না, টোটাল আউটলে আর total expenditure will remain same. তার মানে ঠিক দাম যতটা বেড়েছে চাহিদা ঠিক ততটাই কমেছে। তাহলে এক্ষেত্রে মোট ব্যয় অপরিবর্তিত বা আমরা এটাকে লিখতে পারি স্থির। তাহলে সেক্ষেত্রে চাহিদার স্থিতিস্থাপকতা হবে ওয়ান। কেন একক স্থিতিস্থাপক হবে? কারণ একমাত্র একক স্থিতিস্থাপকের ক্ষেত্রেই, ইউনিটারি ইলাস্টিকের ক্ষেত্রেই দাম পরিবর্তন এবং চাহিদার পরিবর্তন পরস্পর সমান হয়। তাহলে এক্ষেত্রে ঠিক দামের যতটা পরিবর্তন ঘটেছে চাহিদারও ততটা পরিবর্তন ঘটেছে, ফলে এই দুটোর গুণফল অপরিবর্তিত থাকছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে দাম বাড়লে মোট ব্যয় যদি স্থির থাকে, রিমেন্স কনস্ট্যান্ট, দেন স্থিতিস্থাপকতা, তখন আমরা বলবো যে দ্রব্যটার চাহিদা একক স্থিতিস্থাপক বা ইউনিটারি ইলাস্টিক। আবার উল্টোটা যদি দাম কমে যায় তাহলেও আমরা যদি দেখি মোট ব্যয় অপরিবর্তিত, তাহলে আমরা বলতে পারছি একক স্থিতিস্থাপক। তাহলে দেখো এখান থেকে আমরা কি পেলাম, দাম বাড়লে মোট ব্যয় বাড়তে পারে, দাম বাড়লে মোট ব্যয় কমতে পারে, আবার দাম বাড়লে মোট ব্যয় অপরিবর্তিত থাকতে পারে। তাহলে দাম বাড়লে মোট ব্যয় যদি বাড়ে তাহলে পরে আমরা বলি অস্থিতিস্থাপক, আর যদি দাম বাড়লে মোট ব্যয় কমে যায় তাহলে আমরা বলি স্থিতিস্থাপক, আর দাম বাড়লে যদি মোট ব্যয় অপরিবর্তিত থাকে তাহলে বলি ইউনিটারি ইলাস্টিক বা অস্থিতিস্থাপক। তাহলে দাম বাড়ার ক্ষেত্রে যেমন আমরা দেখলাম, দাম কমে যাওয়ার ক্ষেত্রেও আমরা ঠিক তেমনি বলতে পারি যে ধরো দাম যদি কমে তাহলে হতে পারে কি মোট ব্যয় কমতে পারে, অথবা দাম কমলে মোট ব্যয় বাড়তে পারে, অথবা দাম কমলে মোট ব্যয় অপরিবর্তিত থাকতে পারে। তাহলে যদি দাম কমলে মোট ব্যয় কমে তাহলে অস্থিতিস্থাপক, দাম কমলে যদি মোট ব্যয় বেড়ে যায় তাহলে স্থিতিস্থাপক, আর দাম কমলেও মোট ব্যয় যদি অপরিবর্তিত থাকে তাহলে একক স্থিতিস্থাপক। তাহলে আমরা এখান থেকে আলটিমেটলি কনক্লুশনে কি আসতে পারি, যে দাম পরিবর্তনের সাথে সাথে ওই দ্রব্য ক্রয়ে ক্রেতার মোট ব্যয় বা টোটাল এক্সপেন্ডিচারের কি পরিবর্তন হচ্ছে সেইটা দেখে আমরা দ্রব্যটার চাহিদার স্থিতিস্থাপকতার প্রকৃতি বা চাহিদা স্থিতিস্থাপকতা কিরূপ তা মেজার করতে পারি। যদি দেখা যায় দাম পরিবর্তনের সাথে মোট ব্যয় সমমুখী পরিবর্তন বা প্রপোর্শনাল হচ্ছে, অর্থাৎ দাম বাড়লে মোট ব্যয় বাড়ছে বা দাম কমলে মোট ব্যয় কমছে, তখন অস্থিতিস্থাপক চাহিদা। আর যদি দাম কমলে বা বাড়লে, যেমন দাম বাড়লে মোট ব্যয় কমছে, অর্থাৎ বিপরীতমুখী সম্পর্ক, দাম বাড়লে মোট ব্যয় কমে, দাম কমলে মোট ব্যয় বাড়ে, তাহলে অপোজিট বা ইনভার্স বা ব্যস্ত সম্পর্ক, তখন আমরা পাবো যে স্থিতিস্থাপক চাহিদা বা ইলাস্টিক ডিম্যান্ড। আর যদি দেখি মোট ব্যয় দাম পরিবর্তনের ফলে অপরিবর্তিত থাকছে, that is there will be no change in total expenditure due to the change in the price of the commodity, either price will may rise or price may decline. দুক্ষেত্রেই আমরা টোটাল এক্সপেন্ডিচার বা মোট ব্যয় অপরিবর্তিত, তখন আমরা এটাকে বলতে পারি যে ইউনিটারি ইলাস্টিক বা একক স্থিতিস্থাপক। এটাই ছিল মার্শাল পদ্ধতিতে, মার্শাল বর্ণিত পদ্ধতিতে চাহিদার দাম স্থিতিস্থাপকতা পরিমাপের একটা পদ্ধতি, যেটাকে আমরা বলি স্থিতিস্থাপকতা মোট ব্যয় পদ্ধতি, স্থিতিস্থাপকতা পরিমাপের মোট ব্যয় পদ্ধতি বা টোটাল আউটলে মেথড। আশা করি চাহিদার দাম স্থিতিস্থাপকতা পরিমাপের এই পদ্ধতিটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।